আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের আঠারোতম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্ন উত্তর পর্বেও মোট বিশটি প্রশ্নের উত্তর থাকবে। প্রশ্ন নাম্বার তিনশো একচল্লিশ থেকে তিনশো ষাট পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। তিনশো একচল্লিশ নম্বর প্রশ্ন রাজবাড়ি থেকে লিখেছিলেন শাহনাজ। তিনি প্রশ্ন লিখেছিলেন, সোমবার এবং বৃহস্পতিবারে মানতের রোজা রাখা যাবে কি না? এই প্রশ্নের উত্তর হলো, সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তার অনুসরণে আমরা সুন্নত আদায়ের লক্ষ্যে রোজা রেখে থাকি অনেকেই, তবে এটা বাধ্যতামূলক নয়। অতএব আপনি যদি কোনো মান্যত করেন এবং এই সোমবার, মঙ্গলবার বা বুধ বৃহস্পতিবারে রোজা রাখতে হয়, তাহলে আপনি রাখতে পারেন, এতে কোনো সমস্যা নাই। দ্বিতীয় কথা হলো, আপনি যদি দুটা রোজার মান্যত করে থাকেন আর ঘটনাক্রমে যদি আপনি ইচ্ছা পোষণ করেন যে তাহলে সোমবার এবং বৃহস্পতিবারে দুইটা রাখলে তো দুইটা ফজিলত পেয়ে গেলাম, মান্যত আদায় হয়ে গেল আবার সুন্নত আদায় হয়ে গেল, এরকম যদি আপনি ঘটনাক্রমে আদায় করেন তাহলে কিন্তু সেটা উভয়টা আদায় হবে না। এজন্য আপনাকে মান্যত করার সময় এভাবে মান্যত করতে হবে যে আমি রোজা রাখবো সোমবারে এবং বৃহস্পতিবারে। এইভাবে মান্যত করতে হবে যে আল্লাহ রাসূলের সুন্নত আদায়ের লক্ষ্যে সোমবারে এবং বৃহস্পতিবারে আমি দুইটা রোজা মান্যত করলাম। তাহলে আপনি যদি সোমবার বৃহস্পতিবারে রোজা রাখেন, মান্যত আদায় হবে, সুন্নত আদায় হবে। এরপর তিনশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন নড়াইল থেকে লিখেছিলেন মোহাম্মদ সাব্বির। তিনি প্রশ্ন লিখেছিলেন, মসজিদে ইমাম সাহেব যদি নামাজে ভুল করে তাহলে কি মুসল্লিদের নামাজ হবে? এই প্রশ্নের উত্তর হলো, ইমাম সাহেব তার পিছনের সমস্ত মুসল্লিদের জিম্মাদারি নিয়ে তিনি নামাজে দাঁড়িয়েছেন। অতএব ইমাম সাহেবের যদি কোনো মারাত্মক ভুল হয়ে থাকে, ইমাম সাহেবের নামাজ যেমন নষ্ট হবে, মুসল্লিদের নামাজও নষ্ট হবে। তবে এমন যদি ছোটোখাটো ভুল হয়ে থাকে, সুন্নাত মুস্তাহাব ছুটে গেছে, তাহলে নামাজের ক্ষতি হবে না, মুসল্লিদের নামাজের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তবে এমন মারাত্মক যদি কোনো ভুল হয়ে থাকে যে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন অথচ তার অজু নাই, তাহলে ইমাম সাহেবের যেমন নামাজ হবে না, মুসল্লিদেরও নামাজ হবে না। অতএব ইমামতি যিনি করবেন তিনি খুব সতর্ক অবস্থায় থেকে ইমামতির মুসল্লায় দাঁড়াতে হবে। আর আমরা যা যাকে ইমাম হিসেবে নিযুক্ত করব, এমন কোনো ব্যক্তিকে নিযুক্ত করব যার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, ইখলাস আছে, ইমানদারি আছে, শুদ্ধ তেলাওয়াত করতে জানে, এমন কোনো ব্যক্তিকে ইমামতির মুসল্লায় দাঁড় করাবো। যে কোনো ব্যক্তিকে ইমামতির মুসল্লায় দাঁড় করানো উচিত নয়। এরপর তিনশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন মালয়েশিয়া থেকে লিখেছিলেন মোহাম্মদ তানবীর খান। তিনি প্রশ্ন লিখেছিলেন, আমার ছেলের বয়স ছয় বছর, এখন আকিকা দিলে কি আকিকা হবে? ইতিপূর্বে আকিকা দিতে পারিনি।
এই প্রশ্নের উত্তর হলো, আপনি সময় মতো আকিকা দিতে পারেননি আর্থিক অবস্থার কারণে, এখন ছয় বছর বয়সে আপনার ছেলের আকিকা দিতে চাচ্ছেন, এটা জায়েজ রয়েছে। তবে সপ্তম দিনে যে আকিকা দেওয়ার একটা আলাদা ফজিলত এবং সুন্নত ছিল সেটা হয়তো আদায় হবে না, কিন্তু আপনার আকিকা দেওয়াটা এটা জায়েজ রয়েছে। আপনি এই ছয় বছর বয়সও ছেলের আকিকা দিতে পারেন, এর পরেও আকিকা দিতে পারেন, আগেও আকিকা দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এরপর তিনশো চৌচল্লিশ নম্বর প্রশ্ন কলকাতা থেকে লিখেছিলেন আলমগীর হোসেন। তিনি প্রশ্ন লিখেছিলেন, আমার বিয়েতে দুইবার কবুল বলা হয়েছে, এখন কি আবার বিয়ে করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, বিয়েতে তিনবার কবুল বলার যে একটা শর্ত আমাদের সমাজে বিদ্যমান, এটা কিন্তু ইসলামী শরিয়া সম্মত নয়। ইসলামী শরিয়ায় তিনবার কবুল বলা বাধ্যতামূলক নয়। আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন, ইজাব এবং কবুলের মাধ্যমে বিবাহ সম্পন্ন হয়। পাত্র যদি মুখে একবারও বলে যে আমি গ্রহণ করলাম বা কবুল করলাম, একবার কবুল শব্দ উচ্চারণ করলেও বিবাহ হয়ে যায়। তিনবার বলাটা বাধ্যতামূলক নয়। অনেকে মনে করে থাকে যে তিনবার না বললে বিবাহ হয় না, এটা ঠিক নয়। একবার বললেও বিবাহ হয়ে যায়। তবে আমাদের সমাজে যে তিনবার কবুল বলার একটা প্রচলন, সেটা হলো আশেপাশে যারা সাক্ষী সমেত বসে থাকে তাদের কানে খুব ভালো করে যাওয়ার জন্য, সে ব্যক্তি কবুল বলছে নাকি অন্য কিছু বলল, এই কথাটা ভালো করে শোনার জন্য, যাচাই করার জন্য তিনবার কবুল বলা হয়। তবে এটা ইসলামী শরিয়ার বাধ্যতামূলক কোনো নিয়ম নয়। একবার কবুল বললেও বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। দুইবার কবুল বলার কারণে আপনার বিবাহের ক্ষতি হয়নি। এরপর তিনশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন কলকাতা থেকে লিখেছিলেন রিজওয়ান। তিনি প্রশ্ন লিখেছিলেন, মৃত বাবা মার কাজা নামাজ আদায় করতে পারবো কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আপনার বাবা মা যদি মৃত হয়ে থাকেন এবং তার জীবদ্দশায় কোনো নামাজ কাজা হয়ে থাকে, তাহলে আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন নামাজ পড়ে। এছাড়া তাদের কাজা নামাজগুলো আপনাকে আদায় করতে হবে এরকম কোনো নিয়ম ইসলামী শরিয়ার মধ্যে নেই। আপনি যেটা করবেন, তাদের জন্য বেশি বেশি মাগফিরাত কামনা করবেন, দোয়া করবেন। যদি কোনো কারণে তাদের নামাজ কাজা হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দেবেন। তবে ইচ্ছাকৃতভাবে তারা নামাজ যদি কাজা করে থাকেন, আল্লাহ মাফ করুক, আল্লাহর সামনে এই এর হিসাব দেওয়া লাগতেও পারে। এর জন্য আপনি যা করবেন তা হলো বেশি বেশি তাদের জন্য দোয়া করবেন, মাগফিরাতের কামনা করবেন সন্তান হিসেবে। এরপর তিনশো ছেচল্লিশ নম্বর প্রশ্ন মালয়েশিয়া থেকে লিখেছিলেন আরিফুল ইসলাম। তিনি প্রশ্ন লিখেছিলেন, আকিকা না দিয়ে কি কুরবানি দেওয়া যাবে?
এই প্রশ্নের উত্তর হলো যে আপনার এখনও আকিকা দেওয়া হয়নি, কিন্তু আপনি কুরবানি দিতে চাচ্ছেন বা আপনার সামর্থ্য হয়েছে, আপনি চাইলে কুরবানি দিতে পারেন। তবে আকিকা দিয়ে দেওয়াটা উত্তম। তবে আকিকা আপনি পরেও দিতে পারবেন, বা আকিকা দেওয়ার সুন্নত সময় হলো সপ্তম দিনে। এরপরে যদি আপনার দিতে হয় বা আপনি তখন সময় মতো দিতে পারেননি, আপনি যে কোনো সময় দিতে পারেন। তবে এটা না দিয়ে যে কুরবানি দেওয়া যাবে না, বিষয়টা এরকম নয়। কুরবানির একটা নির্দিষ্ট সময় আছে, আপনি সেই সময় মতো কুরবানি দিয়ে দিতে পারেন। এরপরে আপনার সামর্থ্য থাকলে আকিকা আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে আকিকা হবে ইনশাল্লাহ এবং কুরবানিও হয়ে যাবে, দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর তিনশো সাতচল্লিশ নম্বর প্রশ্ন সিলেট থেকে লিখেছিলেন নাসির আহমেদ। তিনি প্রশ্ন লিখেছিলেন, ইসলামের কালেমা কয়টি এবং সবগুলোই কি মুখস্থ রাখতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, ইসলামের কালেমা বলতে আপনি কি বোঝাচ্ছেন জানি না, তবে ইস কালেমা শব্দের অর্থ হলো শব্দ, কথা। তবে ইসলামী শরিয়ার পরিভাষায় কালেমা বলতে আমরা বুঝি আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেওয়া, মুখে উচ্চারণ করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃতি দেওয়া রাসূল হিসেবে, এবং আল কোরআনকে স্বীকৃতি দেওয়া আল্লাহর কালাম হিসেবে, এগুলোকে বলা হয় কালেমা। তো কালেমার অনেকগুলো অর্থ থাকতে পারে, যেমন কালেমা তাইয়্যিবা বলি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা আল্লাহর স্বীকৃতি দিচ্ছি, আল্লাহ রাসূলের স্বীকৃতি দিচ্ছি। এরপরে আশহাদু যোগ করার কারণে সেটাকে আমরা বলছি কালেমা শাহাদা। আশহাদু আল্লাহ ইলাহা, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অথচ আমরা কালেমা তৈয়বার শব্দগুলোই বলছি, শুধু আশহাদু যোগ করে এটাকে আমরা বলছি কালেমাই শাহাদা। তো এরকম তাইয়্যিবা, শাহাদা ইত্যাদি বিভিন্ন নামে আমরা কালেমা বলতে পারি। তবে এই কালেমা যে ইসলামে নির্দিষ্ট করে কয়টি, এরকম ইসলামের শরিয়ার মধ্যে বা কোরআন সুন্নার মধ্যে নির্দিষ্ট করা নেই যে ইসলামের কালেমা চারটি, পাঁচটি, ছয়টি বা ইত্যাদি, এরকম নির্দিষ্ট সংখ্যক কালেমা ইসলামের নেই। তবে বিভিন্ন বইতে যে কালেমার নাম দেওয়া থাকে, যেমন কালেমা তাইয়্যিবা, কালেমায় শাহাদা, কালেমায় তাওহিদ, কালেমায় তামজিদ ইত্যাদি, তো এগুলো যে মুখস্থ রাখতে হবে বা এগুলোই যে ইসলামের কালেমা, এর বাইরে যে কোনো কালেমা নেই, এই কথাগুলো কিন্তু সত্য নয়। এগুলো কালেমার অংশ। যেমন কালেমার মধ্যে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি আছে, রাসূলের স্বীকৃতি আছে, কালামুল্লাহ শরীফের স্বীকৃতি আছে, সাহা ফেরেশতাদের স্বীকৃতি আছে, পূর্বের নবী রাসূলদের স্বীকৃতি আছে, তাদের প্রতি বিশ্বাসের কথা আছে। এগুলো হলো কালেমা। আশা করি স্বল্প কথায় বোঝাতে পেরেছি। যদি বোঝাতে না পারি তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো একটা দীর্ঘ আলোচনার মাধ্যমে শুধুমাত্র ইসলামের কালেমা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
এরপর তিনশো আটচল্লিশ নম্বর প্রশ্ন ঢাকা থেকে লিখেছিলেন শারমিন আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, অনেক মুসলিম ভাই বোন হিন্দু লোকদের কাছে ঝাড়ফুঁক নিতে যায়, এটা কি জায়েজ আছে? এই প্রশ্নের উত্তর হলো, ঝাড়ফুঁক সেটা দেওয়া হয় শুধুমাত্র কোরআন থেকে, আল্লাহর শেখানো দোয়া থেকে, কোরআন থেকে ঝাড়ফুঁক দেওয়া যেতে পারে। তাছাড়া অন্য কোনো তন্ত্রমন্ত্রের মাধ্যমে ঝাড়ফুঁক দেওয়া এটা জায়েজ নেই, বৈধ নয়। অতএব এই সমস্ত ঝাড়ফুঁকের জন্য যদি কোনো অমুসলিমের কাছে যাওয়া হয়, নিশ্চয় সেই ব্যক্তি কোরআন থেকে ঝাড়ফুঁক দিবে না এবং দিলেও সেটা গ্রহণযোগ্য হবে না। অতএব ঝাড়ফুঁক নেওয়ার জন্য কোনো অমুসলিমের কাছে বা হিন্দুদের কাছে যাওয়া যাবে না। এরপর তিনশো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন নরসিংদী থেকে লিখেছিলেন ইকবাল হোসেন মাহমুদ। তিনি প্রশ্ন লিখেছিলেন, ঘরের ভিতরে বাথরুম থাকলে ওই ঘরে কি নামাজ হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনার ঘরের মধ্যে যদি অ্যাটাচড বাথরুম থাকে তাহলে আপনি সেই ঘরে নামাজ পড়তে পারবেন কি পারবেন না, এ ব্যাপারে স্পষ্ট কথা হলো আপনি সেই ঘরে নামাজ পড়তে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে এমনটা যেন না হয় যে আপনি নামাজ পড়তেছেন কিন্তু বাথরুমের দরজা খোলা, বাথরুমের সামনে কোনো পর্দাও নেই, দরজাও নেই, বাথরুম এবং ঘরের মধ্যে কোনো ডিফারেন্স নেই, কোনো আবদ্ধ করার কোনো ব্যবস্থা নেই, এরকমটা যদি না হয়, যদি বাথরুমের দরজা থাকে, পর্দা থাকে, তাহলে আপনি আপনার ঘরে নামাজ পড়েন, এতে কোনো সমস্যা নেই। স্থান যদি পাক হয়ে থাকে আপনি কিবলামুখী হয়ে নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। এরপর তিনশো পঞ্চাশ নম্বর প্রশ্ন ঢাকা থেকে লিখেছিলেন শিউলি। তিনি প্রশ্ন লিখেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে বেশি বেশি দান করতে বলেছেন। প্রশ্ন হলো, মহিলারা কার টাকা দান করবে? এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মহিলাদেরকে বেশি বেশি দান করতে বলেছেন তার অর্থ হলো তার যতটুকু সম্পত্তি আছে সেখান থেকে তিনি দান করবেন। তার সম্পত্তি অবশ্যই আছে, কারণ সে যখন বিবাহ করবে তখন তার একটা নির্দিষ্ট মোহরানা থাকে, সেই মোহরানা তার স্বামী থেকে সে নিয়ে নিতে পারবে। সে তার স্বামীর কাছ থেকে বাসরাতের পূর্বে সেই মোহরানা আদায় করে নেবে, এটাই তার কর্তব্য। তাহলে এক সময় নির্দিষ্ট পরিমাণ অর্থ তার কাছে জমা থেকে যায়, সেখান থেকে সে দান করতে পারে। এরপরে বিবাহের সময় যে স্বর্ণ অলঙ্কার তার কাছে থেকে যায়, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং অনেক অর্থ অর্থকরী সম্পদ, এখান থেকেও সে দান করতে পারে। এবং মহিলা যখন আস্তে আস্তে বৃদ্ধ হয়, বয়স্ক হয়, তখন তার স্বামীর পাশাপাশি তার সন্তানেরাও তাকে অনেক গিফট করে, তার হাত খরচের জন্য টাকা দেয়, বিভিন্নভাবে তার কাছে টাকা অর্থ সম্পদ আসতে থাকে, তার জামাই বাড়ি থেকে আসতে থাকে।
এইভাবে কিন্তু মহিলাদের কাছে অনেক সম্পদ গচ্ছিত হয়, আর মহিলারাই পারে বেশি সম্পদ গচ্ছিত করে রাখতে, কারণ ইসলামী শরিয়া তাদের উপর এরকম কোনো আইন চাপিয়ে দেয়নি যে তার গচ্ছিত টাকা থেকে সংসারে খরচ করতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা মহিলাদের উপরে নেই। অতএব মহিলারা যদি চেষ্টা করে তাহলে সে অনেক বেশি সম্পদ নিজে অর্জন করে রাখতে পারে, গুছিয়ে রাখতে পারে এবং সেখান থেকে বেশি বেশি দান করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথাই বলেছেন। আশা করি বোঝাতে পেরেছি। এরপর তিনশো একান্ন নম্বর প্রশ্ন চট্টগ্রাম থেকে লিখেছিলেন মিনোয়ারা। তিনি প্রশ্ন লিখেছিলেন, রমজান মাসে অসুস্থতার কারণে বিশটি রোজা ভঙ্গ হয়েছিল, এখন সেই রোজাগুলো কিভাবে রাখব? এই প্রশ্নের উত্তর হলো, যদি অসুস্থতার কারণে রোজা ভঙ্গ হয়ে থাকে, ফরজ রোজা, তাহলে আপনি এগুলোকে কাজা আদায় করবেন রমজান মাসের পরে যে কোনো সময়। বাকি যে এগারোটা মাস থাকে এই এগারো মাসের মধ্যে যে কোনো দিন একটার পরে একটা আপনি এগারো মোট বিশটা রোজা আপনার কাজা হয়েছে, এই বিশটা রোজা আপনি রেখে দেবেন। একটার পরিবর্তে একটা রোজা রাখবেন, যেহেতু অসুস্থতার কারণে আপনি রোজা রাখতে পারেননি, অতএব আপনার উপর কোনো কাফফারা নেই। আপনি শুধু একটার পরিবর্তে একটা রোজা যে কোনো সময় রেখে দেবেন কাজা রোজা, এটাই আপনার বিগত রমজানের কাজা রোজাগুলো আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর তিনশো বাহান্ন নম্বর প্রশ্ন দুবাই থেকে লিখেছিলেন মহিউদ্দিন সরকার। তিনি প্রশ্ন লিখেছিলেন, বাচ্চার সুন্নাতে খাতনার সাথে কি আকিকা দেওয়া যাবে? এই প্রশ্নের উত্তর হলো, ভাই সম্ভবত বোঝাতে চেয়েছেন সুন্নতে খাতনা করে আমাদের সমাজে অনেক জায়গায় দেখা যায় অনুষ্ঠান করে খাওয়া দাওয়ার আয়োজন করে, এগুলো প্রথমত ইসলামী শরিয়া সম্মত নয়। দ্বিতীয় কথা হলো, আকিকার সাথে সুন্নতে খাতনার তো কোনো সম্পর্ক নেই। আকিকা দিতে হয় খাসি জবাই করে মানুষকে খাওয়াতে হয় অথবা মানুষকে গোস্ত বন্টন করে দিতে হয়, এটা হলো আকিকার নিয়ম। তবে সুন্নতে খাতনা এটা তো গোপনীয় বিষয়, এটা তো প্রকাশ করার বিষয় না, এটা তো ঢাকঢোল পিটিয়ে অনুষ্ঠান করে খাওয়া দাওয়ার আয়োজন করে মানুষকে জানান দেওয়ার বিষয় না, এরকমটা তো ইসলামে নেই। তাহলে আপনি দুইটাকে মিলাবেন কিভাবে? মিলানোরই তো সুযোগ নেই। অতএব আপনি যদি ইসলামী শরিয়া মানতে চান তাহলে বাচ্চার সুন্নতে খাতনার পরে বা মুসলমানির পরে কোনো অনুষ্ঠান করা যাবে না, কোনো খাওয়া দাওয়ার আয়োজন করা যাবে না। আপনি আকিকা করবেন, সেটা মানুষকে দাওয়াত করে খাওয়াতে পারেন অথবা খাসি জবাই দিয়ে গোশ বিতরণ করতে পারেন, এটা আকিকা আপনি করতে পারেন। সুন্নত হলো সপ্তম দিনে, তখন যদি না পারেন যে কোনো দিনে আদায় করতে পারেন। তবে সুন্নতে খাতনা দেওয়ার পরে কোনো অনুষ্ঠান ইসলামী শরিয়া বৈধ না, এটা করা যেতে পারে না, কোনো মুসলমান এটা করতে পারে না।
এরপর তিনশো তিপ্পান্ন নম্বর প্রশ্ন ঢাকা থেকে লিখেছিলেন তারিন। তিনি প্রশ্ন লিখেছিলেন, মা বাবার আকিকা না হলে কি সন্তানের আকিকা করা যাবে? এই প্রশ্নের উত্তর হলো জি, করা যাবে। এরপর তিনশো পঞ্চান্ন নম্বর প্রশ্ন চট্টগ্রাম থেকে লিখেছিলেন আল আমিন। তিনি প্রশ্ন লিখেছিলেন, পর্দাশীল নারীর দিকে তাকানো কি জায়েজ আছে? এই প্রশ্নের উত্তর হলো, আপনার প্রশ্নের মধ্যে কেমন যেন একটু গোজামিল লক্ষ্য করা গেল। পর্দাশীল নারীর দিকে আপনি কেন তাকাবেন? নারী তো পর্দা করে এজন্যই যেন আপনি তার দিকে দৃষ্টিপাত না করেন, তার সৌন্দর্য অবলোকন করার চেষ্টা যেন আপনি না করেন, সেজন্য তো নারী পর্দাশীল হয়, পর্দা করে চলে। তো আপনি তার দিকে কেন তাকাবেন? এই প্রশ্নটাই আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়নি। ইসলাম তো নারীর দিকে তাকাতেই নিষেধ করেছে, আর আপনি পর্দাশীল নারীর দিকে তাকানোর ফতোয়া জিজ্ঞেস করেন কিভাবে? এটা আমি বোধগম্য নয় আমার। এরপর তিনশো পঞ্চান্ন নম্বর প্রশ্ন চট্টগ্রাম থেকে লিখেছিলেন তানভীর। তিনি প্রশ্ন লিখেছিলেন, নামাজ ছাড়া শুধু সেজদায় গিয়ে কি দোয়া করা যাবে? এই প্রশ্নের উত্তর হলো, নামাজের মধ্যে নিজের জন্য নিজের ভাষায় দোয়া করা যাবে। ফরজ নামাজ ব্যতীত সুন্নত নফল নামাজে আপনি দোয়া করতে পারেন। তবে নামাজের বাহিরে শুধু আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন এবং সেজদার মধ্যে গিয়ে সেজদা তাসবিহ পড়বেন বা দোয়া করবেন, তারপরে আবার উঠে আসবেন, এরকম সিস্টেমটা দুইটা জায়গায় লক্ষ্য করা যায়। এক হলো তেলাওয়াতে সেজদা, কুরআনুল কারিমের মধ্যে যে আয়াতগুলো পাঠ করার পরে সেজদা দিতে হয়, সে আয়াতগুলো শোনার পরে বা পাঠ করার পরে আপনি সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে সেজদা তাসবিহগুলো পাঠ করবেন, এরপরে আবার আল্লাহু আকবার বলে উঠে যাবেন। এটা হলো তেলাওয়াতে সেজদা। আরেকটা সেজদা আছে, তা হলো সেজদা তো শুকুর। যদি আপনি ভালো কোনো কিছু পান, এমন কোনো কিছু অর্জন করেছেন যেটা আপনার কাছে খুব খুশির খবর, তাহলে আপনি সেই খুশির খবর পাওয়ার সাথে সাথে একটা শুকরিয়া স্বরূপ সেজদা করবেন, আল্লাহু আকবার বলে সেজদা চলে যাবেন, সেখানে আল্লাহর মহিমা পাঠ করবেন, সেজদা তাসবিহ পাঠ করবেন, আবার আল্লাহু আকবার বলে উঠে যাবেন। এটাকে বলে সেজদা তো শুকুর। তো আপনি যেটা জানতে চেয়েছেন, নামাজের বাহিরে এক্সট্রা দোয়া করার জন্য সেজদা দেওয়া যাবে কি না, এই প্রশ্নের উত্তরটা হলো যে কোরআন সুন্নাহর মধ্যে সুস্পষ্টভাবে এরকম কোনো পদ্ধতি আমরা পাই না যে নামাজের বাহিরে শুধুমাত্র দোয়া করার জন্য সেজদায় যাইতে হবে, এরকম কোনো পদ্ধতি আসলে নেই। তবে সুন্নত নফল নামাজের সেজদায় গিয়ে দোয়া করতে হয়। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা নামাজের সেজদায় দোয়া করেছেন, আল্লাহ রসুল দোয়া করতে উৎসাহিত করেছেন নামাজের সেজদায়, এ কথাগুলো স্পষ্টভাবে আছে। এরপর তিনশো ছাপ্পান্ন নম্বর প্রশ্ন রাজবাড়ী থেকে লিখেছিলেন মেহেদি হাসান হৃদয়। তিনি প্রশ্ন লিখেছিলেন, মৃত ব্যক্তির জন্য তিন দিনে চল্লিশ দিনে যে মিলাদ দেওয়া হয় এটা কি জায়েজ আছে?
এই প্রশ্নের উত্তর হলো, মৃত ব্যক্তির জন্য করণীয় হলো দোয়া করা, বেশি বেশি দোয়া করা এবং সাদকা জারিয়া হিসেবে কিছু দান সাদকা করা। এর মধ্যে গরিব মানুষকে খাওয়ানো যেতে পারে। তবে আমাদের সমাজে যে তিন দিনে খাওয়াতে হয়, চল্লিশ দিনে খাওয়াতে হয়, এক বছরে খাওয়াতে হয়, এই পদ্ধতিগুলো ইসলাম শরিয়া সম্মত নয়। এগুলো অবশ্যই আমাদেরকে বর্জন করতে হবে। এরকম কোনো পদ্ধতি ইসলামে কখনোই ছিল না। আল্লাহ তাআলা এ থেকে আমাদেরকে পরিত্রাণ দান করুক। এরপর তিনশো সাতান্ন নম্বর প্রশ্ন ঢাকার উত্তরা থেকে লিখেছিলেন রুকাইয়া আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, আমার একটা কন্যা সন্তান ছিল, তার নাম ছিল রাফিয়া রহমান, সে আল্লাহর কাছে চলে গেছে। এখন যদি আমার আবারও কন্যা সন্তান হয় তাহলে কি তার নাম ওই রাফিয়া রহমান রাখা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যে আপনার সন্তান যদি ছোটোবেলায় চলে যায় তাহলে আপনি দ্বিতীয় সন্তান যদি কন্যা সন্তান হয় এই নাম রাখতে পারেন, এতে নিষেধাজ্ঞা নেই। এরপর তিনশো আটান্ন নম্বর প্রশ্ন বগুড়া থেকে লিখেছিলেন আখি। তিনি প্রশ্ন লিখেছিলেন, মেয়েদের জুম্মার নামাজ পড়তে হয় কিনা, আর পড়তে হলে তা কিভাবে? এই প্রশ্নের উত্তর হলো, মেয়েরা যদি জুম্মার দিনে ঘরে নামাজ পড়ে তাহলে তাদের জন্য কোনো জুম্মার নামাজ নেই। অর্থাৎ বৃহস্পতিবারে যেভাবে জোহরের নামাজ পড়েছে শুক্রবারেও ঠিক সেভাবে জোহরের নামাজ পড়বে। তবে সে যদি মসজিদে গিয়ে নামাজ পড়তে চায়, মসজিদে যে নারীদের নারীদের নামাজের জন্য আলাদা ব্যবস্থা আছে, সেখানে গিয়ে যদি নামাজ পড়তে চায় তাহলে ইমামের পিছনে সে জুমার নামাজ দুরাকাত পড়তে পারে। আমরা যেভাবে পড়ি, পুরুষরা যেভাবে পড়ে ঠিক সেভাবে পড়তে পারে। কিন্তু ঘরে বসে যদি নামাজ পড়ে তাহলে তাদের জন্য জুমার নামাজ পড়তে হবে না, তাদের জন্য জোহরের নামাজই পড়তে হবে। বিগত দিনে বৃহস্পতিবারে যেরকম জোহরের নামাজ পড়েছে শুক্রবারে ঠিক তেমনিভাবেই পড়বে। এরপর তিনশো উনষাট নম্বর প্রশ্ন ভোলা চরফ্যাশন থেকে লিখেছিলেন আমানুল্লাহ। তিনি প্রশ্ন লিখেছিলেন, হিন্দুদের হাতে তৈরি মিষ্টি, জিলাপি, গুড় এগুলো খাওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যে এগুলো খাওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। তবে হিন্দুদের হাতে জবাইকৃত কোনো পশু পাখির গোশত খাওয়া যাবে না, বা তাদের পূজা মণ্ডপে দেওয়া যে ফল ফলাদি মিষ্টি প্রসাদ যেটাকে বলে এগুলো খাওয়া যাবে না। তাছাড়া অন্য খাবার বস্তু আপনি খেতে পারেন। এরপর তিনশো ষাট নম্বর প্রশ্ন বগুড়া থেকে লিখেছিলেন আখি। তিনি প্রশ্ন লিখেছিলেন, কসরের নামাজের নিয়ম কি? আর কসর নামাজ ছোট করে না পড়ে যদি পুরো নামাজ পড়ি তাহলে কি নামাজ হবে? এই প্রশ্নের উত্তর হলো, কসরের নামাজের নিয়ম এটা কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত। অতএব আমরা যখন দীর্ঘ সফরে থাকব তখন কসরের নামাজ পড়তে হবে, কোরআন সুন্নাহ থেকে এটা প্রমাণিত। এজন্য অবশ্যই আমাদেরকে কসর করতে হবে নামাজে।
এর নিয়ম হলো, আপনি যখন চার রাকাত বিশিষ্ট নামাজ পড়বেন তখন কসর যদি পড়েন তাহলে সেটাকে সংক্ষিপ্ত করে দু রাকাত নামাজ পড়বেন। ফরজ নামাজ চার রাকাত বিশিষ্ট নামাজকে দু রাকাত পড়তে হয়, এটা হলো কসর। জোহরের নামাজ চার রাকাতের জায়গায় দু রাকাত, আসরের নামাজ চার রাকাতের জায়গায় দু রাকাত, এশার নামাজ চার রাকাতের জায়গায় দু রাকাত, বাকি সব ঠিকঠাক রেখে এটা হলো কসরের নিয়ম।